হ্যালো বন্ধুরা, দেখেন সম্পূর্ণ ন্যাচারাল গাছ, শাকসবজি। এইটা হলো লাউয়ের গাছ, লাউ। এটা হলো বেগুনের গাছ, এটা হলো ঝালের গাছ, নতুন চারা। হ্যাঁ পার্টনার, কি বলো?
এটা কি গাছ
ওইটা
চেনো?
এইটা তো ফাফরের মতন লাগতেছে, কি গাছ তো কোথায় পারছি না, কি গাছ ও?
আমি কি জানি,
প্রিয় বন্ধুরা দেখেন তো এটা কি গাছ, আমরা তো চিনতে পারতেছি না। ফুলকপি গাছ নেই না অন্য কোনো গাছ?
ফুলকপি গাছ।
এই যে গোলাপ, তাই না?
এই যে একটা
গোলাপের চারা, ছোট ছোট চারা। প্রাইস কত রে এগুলো?
তাই না, বিশাল গিরান এইগুলো না, এই যে ছোট যেগুলো, এইগুলো বিশাল চেন ভরে যায়।
ওই ওই ফুলি। হ্যাঁ, তা প্রাইস কত রে? দাম শোনো নি, নিবা নে?
মনে আছে কি আমি গাছ বেচতেছি, আমি আগে দিনকে তিনটে নিয়েছিলাম 150 টাকা।
তা তুমি নিবা না নে, তা শোনো নি? তা কি আজকে ই হবে নে? আইলে ফেলে গাবা না নে?
হ্যাঁ, ওই জামানি নিয়ে তাই নিয়ে যায়। এটা সাদা গাঁদা তাই না?
হ্যাঁ সাদা। আমি রজনীগন্ধা ফুলের মতো তোমায় খুঁজেছি।
এগুলো খুব সুন্দর লাগে।
ওই যে আছে সকবার গাছ, সকবার, ওই যে ওই যে।
এটা
হ্যাঁ, এটা বিভিন্ন গাছ আছে, ওই ধারে গান্দা নেই
গাধা গাধা গান্দা না।
ভাই, জাত দিয়েছেন মারাত্মক বড় বড়, তাই না? ওদি
ওইটা আমি এই দুটো কিনে নিয়ে গেছিলাম, একটা সাদা
বাঁচিছে
150 টাকা দিয়ে তিনটে গাছ নিয়ে গেছিলাম।
3টে 150, তাহলে 50 টাকা পিস
আজকে কত করে? 30 টাকা।
হয়। 30টা আমরা প্রতিদিন নিই না, 20-30টা আমাকে ছাড় না দিলে আমরা বাঁচবো কি রে?
আর এইগুলো আপনার ছোট ছোট হবে না, মেলা বড় হবে না।
কোন রে বড় গোলাপের সমস্যা কি, পাপড়ি ধরে যায়, ছোটটাই ধরে না।
এই যে এইগুলো, এইগুলো ধরে না তাই?
হয়,
আমি কিনেছিলাম ওই যে পাগলের মেলাতে হলুদ গোলাপি আর আসছে যে এইগুলো, এইগুলো কি এইটুকুই থাকবে?
হ্যাঁ, ওইগুলো এরকমই থাকবে। আচ্ছা, সৌন্দর্যের জন্যে,
এসে মানে সাত মাদ হলো, সাদের মধ্যে সাদাই রাখা
ছাদের জন্যে। সে পাগলা কো? এ পাগলা, তোমার সে পাগলা কো?
ওই যে
জিলাপি বেচতে না পাগলা?
কেউ জিলাপি বেচে না, জিলাপি বেচে।
হ্যাঁ, পাগলারে জিলাপি দিও না, ওই জন্য শুনতে জিলাপি বেচে নেই।
এইগুলো করতে হবে 20 টাকা।
এইটি পছন্দ হয়েছে না?
ওই যে ওইটা ভালো লাগতেছে, এটা চাইতে ওই যে ওইটা
কোন রে? ওই দে, হ্যাঁ ওইটা কালারটা ভালো, মসমসে কালার। আর এইটা কি কালার?
হচ্ছে কি করেন?
মোরগ ফুল নে? হ্যাঁ, মোরগ গাছের মতন লাগতেছে, মোরগ ফুল।
প্রতি পিস 50 টাকা, প্রতি পিস 50 টাকা। তাই দূরে না গিয়ে দ্রুত আমাদের এইখানে আসুন, পছন্দ করেন, পছন্দ করেন এবং নেন। মাস্টার আপনি আসতেছেন কেন? আপনার নাম কি মাস্টার?
নাম কালী। কালী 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 কালী
কালী কালী। আর এর নাম কি?
রাজ রাজ
রাজ। তোমার নাম কি?
আবিদ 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 হাসান রমি।
আবিদ। হ্যাঁ, আবিদা হাসান রনি।
রমিম।
রবিম, হ্যাঁ, নাইস নেম তো।
এই ফুলটা সবাই ভালো লাগছে।
এ ভাই, এগুলো ফিস কত রে লাগাইছেন?
আছে।
সো বন্ধুরা দেখেন, এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে। প্রতিটা পিসের দাম হলো 50 টাকা। তাই দেরি না করে এখনই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আপনাদের জন্য বিভিন্ন গাছের মানে লিঙ্ক আমরা এখানে সেভ করে রাখবো, কিনে রাখবো, পরবর্তীতে টাকা দিয়ে নিতে পারবেন। এইটুকু বলে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তো বাবা কি দিয়ে।